আসসালামু আলাইকুম, মদিনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি রিভিউ করছি 6 হেডের একটি চায়না চেংলি কোম্পানির ডিজিটাল কোন মেশিন। দর্শক বন্ধুরা, ডিজিটাল বলার কারণ হচ্ছে এখানে প্রত্যেকটি হেডে একটি করে মিটার, একটি করে মোটর দেওয়া আছে। এই মিটার সিস্টেম সেন্সরের কাজ হচ্ছে সুতা কতটুকু হচ্ছে, সুতা পেঁচানো হয়ে গেলে এবং সুতা ছিঁড়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, মেশিনটি প্রথমত কোন মেশিন ছিল, প্রত্যেকটা হেডে দুইটা করে কোন হতো। আপনাদের সুবিধার্থের জন্য আমি স্ক্রিনে একটি কোন মেশিনের ছবি দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই কোন মেশিনটি আমরা সার্ভিসিং করে আপনাকে এক হেডে 5টি করে টোটা সুতা পেঁচানো হচ্ছে। প্রত্যেকটি হেড চালু দিয়ে দেখাচ্ছি। আপনারা নিজেরাই দেখতে পারবেন এই 20 মিটার সেন্সর সিস্টেমটি অফ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সেন্সর সিস্টেমতে 20 পরিমাণ হয়ে যাওয়ার পর প্রত্যেকটি হেড বন্ধ হয়ে গেছে। এই 6 হেডের কোন মেশিনটি আপনাদের সার্ভিসিং করতে পারবেন আমাদের এখানে টোটা বানানোর জন্য। আমি একটা হেড চালু দিয়ে আপনাদের দেখাচ্ছি, সুতা কেটে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। দেখুন, আমি সুতা কেটে দিয়েছি, মেশিনটি অটোমেটিক অফ হয়ে গেছে। এরকম প্রত্যেকটি মেশিন, প্রত্যেকটি হেডে আপনার অটোমেটিক সেন্সর সিস্টেম দেওয়া আছে, সুতা কেটে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। এখানের উপর একটি ট্রাই দেওয়া আছে, আপনারা যারা এখানে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, যেমন নলকি, সুতো এবং আপনার সব কিছু প্রয়োজনীয় যা কিছু আছে আপনি এখানে রাখতে পারবেন। এই সুতার জন্য যে নলকি তৈরি করা হয়, যে নলকি কাটা হয়, এই নলকি কাটার মেশিনগুলো আমরা তৈরি করি। সামনের ভিডিও কোনো এক সময় ভিডিওতে আমরা এই নলকি কাটার মেশিনগুলো আপনাদের রিভিউ করব। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা।